কি দিব বল?
এটা নাকি এক কাম কর ভাইয়া, ওর হাতে টাকা দিয়ে ওর মুখে মারো,
এত মায়ের তো শিক্ষা হয়নি, আরো মারা উচিত উচিত।
ভাই ও পরে এটুকু দেখ, তোরে এত মারা মারছে তার শিক্ষা নেই।
আর জবান বন্ধ করো।
Rolling
দাঁড়াও,
rolling 3 2 0 and action.
তোর সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। এত মার খাওয়ার পরেও এখন পর্যন্ত তুই আমার মুখে মুখে তর্ক করছিস। ভাইয়া, ওকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না। ওর এমন অবস্থা করো নিজের পায়ে যেন দাঁড়াতে না পারে।
তুমি এবার উঠে ইচ্ছা মতো যাইতে শুরু করো। উঠো।
জুতা পরতে হবে আমাকে। দাঁড়াও,
আরে তুমি ইনসাইট দিতেছো, ফেস এক্সপ্রেশন নিতেছি আমি।
আরে ফেস এক্সপ্রেশন দিতে, ফেস এক্সপ্রেশন জুতা পরে।
এই ছোট লোকের বাচ্চা তুই মারছস না, এসকে দেখো।
তুমি আগে এটা ধরো, এই হাত দিয়ে মারছে না, তুই এই হাত দিয়ে আমাকে মারছিস না, এটাই।
হ্যাঁ হ্যাঁ,
দাও এনতে দাও,
দাঁড়াও, টাকাগুলো সহ তাকে লাথি দিব।
না টাকা থাকবে হাতে।
না টাকা যতক্ষণ লাগতেছি
দাও। হ্যাঁ যাই রোলিং, পরে পরে ওর ফেস এক্সপ্রেশন নিতেছি।
আচ্ছা যাই
রোলিং অ্যাকশন, উঠো।
যাই, তুই এই হাত দিয়ে আমার গায়ে হাত তুলেছিস না, আজকে তোর হাত।
এই কথা হই কর রে। Rolling action.
ছোট লোকের বাচ্চা, এই হাত দিয়ে তুই আমার গালে থাপ্পড় মেরেছিস না, আজকে তোর হাত আমি ভেঙে ফেলবো।
সুয়েল ভাই কি করবেন?
আরে আরে কি করতেছেন সব? সারেন, ব্যথা পাইতেছে আমি।
সিললেন আপনি মুখ দেওয়ার কোনো কথা বেরোবে না। হ্যাঁ রোলিং অ্যাকশন।
আবার
হ্যাঁ অ্যাকশন।
খালি আ
হ্যাঁ তুমি মুখের এক্সপ্রেশন দাও। Rolling action.
আলাদা নিয়ে সমস্যা নেই,
এখন আও করস কে? হ্যাঁ মারার আগে আমার গায়ে হাত তোলার আগে তোর তো ই ছিল না। Rolling action.
এখন চিল্লাচিল্লি করছিস কেন? আমাদের গায়ে হাত তোলার আগে মনে ছিল না? এখন বুঝ।
এই এই হ্যাঁ আবার দাও, পরে করবে। এই ছোট লোকের বাচ্চা। এরপর অবস্থা পরে রয়েছে না, আপনি আইছেন এখানে দেখতেছেন কি অবস্থা করতেছে। রোলিং
তাহলে এরপর যদি তুই আমাদের সাথে, আজকে শেষবারের মতো তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু নেক্সট টাইম আর কোনোদিন যদি আমাদের সামনে পড়িস, তোর অবস্থা এমন করবো না পরিবারের কাছে মুখ দেখাইতে পারবি না।
জায়গা।
ভাই চলো।
ওর গলায় ড্রাগন ড্রাগন।
ফলের রস, ফলের রস দিয়ে
এই চিনে যাই, চিনে যাই, আদান দিব।
এই যে ভাই হিরণ ভাই ফেসটা কাটা দাও।
এটা না,
এই রক্ত দাও,
হাতের মধ্যে না, জুতা তলে মারো, হাত দিয়ে যেই করছে তোর এর মধ্যে দাও।
আসো, এই এদিকে আসো তো,
এই রক্ত দাও।
এটা তো বড় রে।
কোন জায়গা? এই পাশ দিয়া না ওই পাশ দিয়া?
এইটা দিয়ে মারবো।
ওই দাও তো,
হাতে দিলে ভাইয়া ডাইরেক্ট
এই ভাই
দাও
চাপাটা দিলে।
এটা যে দিতাছেন, এটা শর্ট কাটছেন, আর যে মারতাছেন শর্টটা কাটছেন,
দাও দাও দাও। হ্যাঁ
না
ক্লোজ ক্লোজ আপ নেন, close up, close up.
তাহলে হাতে দিয়ে যাবে ওটা মারা Close নেওয়ার পর রক্ত দিবেন, তখন নিতে দিতে আগে মারতাছে ওই ক্লোজ, হেয়ার ক্লোজ লাগবে পুরোটা।
এই ই করো, ওই যে ই করো ওর যে এই 2 0।
কেন লাগছিস কেন?
হ্যাঁ একটা লেভেল সাইডে হাত দিয়ে দাও।
যাই, আমরা বইবো, এনে
সোনিয়াটা পাইবো, সমস্যা নেই।
যাই রোলিং 3, যাই রোলিং অ্যাকশন।
থাকবো না।